বিশালগড় মহকুমায় গোপন তথ্যের উপর ভিত্তি করে এক নাবালিকার বিয়ে আটকাতে সক্ষম হয়েছে বিশালগড় পুলিশ প্রশাসন এবং চাইল্ড হেল্পলাইন পক্ষ। জানা যাচ্ছে, এক গোপন খবর আসে তাদের কাছে যে বিশালগড় মহকুমার পূর্ব লক্ষ্মীবিল এলাকায় এক নাবালিকার বিয়ে ঠিক হয়েছে। আর এই খবরটা পাওয়ার পর বিশালগড় পুলিশ প্রশাসন এবং চাইল্ড হেল্পলাইন কর্তৃপক্ষ সেই নাবালিকার বাড়িতে হানা দেয় এবং সেখানে পৌঁছে পুরো বিষয়টা সরজমিনে খতিয়ে দেখে পরবর্তী সময় এই বিয়ে আটকাতে সক্ষম হয় পুলিশ এবং চাইল্ড লাইন কর্তৃপক্ষ। তাদের দাবি, এই ধরনের ঘটনা এড়াতে হবে আর তার জন্য জনসচেতনতা অত্যন্ত প্রয়োজনীয়। Bureau report, social Bangla.
কারণে এখানে আসা?
আজকে আমরা যে চাইল্ড হেল্পলাইন এবং বিশালগড় মহকুমা প্রশাসনের উদ্যোগে যে একটা গোপন খবর পাই যে এখানে যে পূর্ব লক্ষ্মীবিল এলাকাতে একটা নাবালিকা বিয়ে হচ্ছে, সেই নিরিখে আমরা যথাযথ পিএস ওসি আমাদের বিশালগড় থানার পিএস থেকে মহিলা পুলিশ আধিকারিক এবং থানার থেকে, বিশালগড় থানা থেকে অন্য আধিকারিকরা এসে আমরা এখানে দেখলাম যে একটা বিয়ে বাড়িতে বিয়ে হচ্ছে। তো অ্যাকর্ডিংলি সেই অনুযায়ী আমরা এসে গার্জিয়ানদেরকে বললাম যে তো আপনারা আপনাদের মেয়ের আইডেন্টিটি দেখান আমাদের। তো অনেকক্ষণ তালবাহানা করে তারা আমাদেরকে দেখালো যে যেটা তারা যে ডেট অফ বার্থ এবং আমাদের অ্যাডমিট কার্ড যেটা তারা শো করলো, সেটার মধ্যে আমরা দেখলাম যে মেয়ের বছর আর মেয়ের বয়স আঠারো বছর হয়নি, সতেরো বছর ছয় মাস একুশ দিনের মতো হয়েছে। তো সেই নিরিখে আমরা তাদেরকে বলেছি যে এখানে আজকে আর কোনো ধরনের বিয়ে শাদী হতে পারবে না। পাশাপাশি আমরা থানাকেও বলে দিয়েছি যে একটা ক্লোজ ভিজিল রাখার জন্য, যাতে কোনো অবস্থায় বিয়েটি না হয়। তো তার সঙ্গে তাদের যে মেয়ের যে বার্থ সার্টিফিকেট এবং অ্যাডমিট নিয়ে আমরা অরিজিনাল নিয়ে এসেছি। কালকে আমাদের সিডব্লিউসি অফিসে আসবে, এসে মেয়ে মেয়ে এবং ছেলে দুনো পক্ষকে নিয়ে আসার জন্য আমরা বলে এসেছি। আর তার সময় তাদেরকে বিয়েটা আপাতত বন্ধ করে রাখার জন্য আমরা বলে এসেছি। এটা আমরা সবসময় করে থাকি যে বিশালগড় আন্ডারে যত যখনই যখন কমপ্লেন পাই সঙ্গে সঙ্গে আমরা এটা করি, করার সঙ্গে সঙ্গে আমাদের মধ্যে একটা সবার সহযোগিতা নিয়ে জিনিসটা করতে পারি। Thank you.
Riya,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
বাবা,
সাত দিন ধরে অরিজিতের প্রোফাইল অবজার্ভ করছি। Good choice.
তোমারও।
রাধাকৃষ্ণ জুয়েলারি, ভালো লাগায়, ভালোবাসায়।